সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। Tips Ghor ইউটিউব চ্যানেলে আপনাকে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় রোজাদারের জন্য যে পাঁচটি বিশেষ মর্যাদার ঘোষণা দিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো চলুন জেনে নেই। রোজা এমন এক ইবাদত যা প্রমাণের কোনো সুযোগ নেই, বরং রোজা শুধু আল্লাহর জন্যই রাখা হয় এবং আল্লাহ তাআলা নিজেই তার প্রতিদান দেবেন। কিন্তু রমজানের রোজা পালনকারীর রয়েছে বিশেষ পাঁচটি মর্যাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতকে রমজান মাসে পাঁচটি জিনিস বিশেষভাবে দান করা হয়েছে যা আগের কোনো নবীর উম্মতকেই দেওয়া হয়নি। কি সেই পাঁচটি মর্যাদা? হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতকে রমজান মাসে পাঁচটি জিনিস বিশেষভাবে দান করা হয়েছে যা আগের কোনো নবীর উম্মতকেই দেওয়া হয়নি, আর তা হল: ১. রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশকের ঘ্রাণের চেয়েও অধিক প্রিয়। ২. ফেরেশতারা তাদের অর্থাৎ রোজাদারদের জন্য ইফতার পর্যন্ত ক্ষমার দোয়া করতে থাকেন। ৩. তাদের তথা রোজাদারদের জন্য প্রতিদিন জান্নাতকে সাজানো হয়। এরপর আল্লাহ তাআলা ঘোষণা করেন, অতি সত্বরই আমার নেক বান্দারা কষ্ট ক্লেশ থেকে মুক্ত হয়ে আমার কাছে ফিরে আসবে। ৪. এই মাসে দুষ্ট ও অবাধ্য শয়তানকে আবদ্ধ করে রাখা হয়, যার কারণে অন্যান্য মাসের মতো এই মাসে খারাপ কাজ সংঘটিত হয় না। ৫. রমজানে সর্বশেষ রাতে রোজাদারদেরকে ক্ষমা করে দেয়া হয়। এই হাদিসের আলোচনা থেকে প্রমাণিত হয় যে রমজান মাস যেমন ফজিলতপূর্ণ, তেমনি এই মাসে রোজা পালনকারীর মর্যাদা ও রোজা রাখার উপকারিতাও অত্যাধিক। সুতরাং মমিন মুসলমানের উচিত যথাযথ গুরুত্বের সঙ্গে রমজান মাসের রোজা যথাযথভাবে পালন করা। রমজান মাসব্যাপী রোজা পালনের মাধ্যমে নিজেদের গুনাহমুক্ত করে নেওয়া, আল্লাহর কাছ থেকে রোজার প্রতিদান ও পুরস্কার গ্রহণের সর্বাত্মক চেষ্টা করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দুনিয়ার জীবনে রমজানের রোজা পালনের মাধ্যমে বিশেষ মর্যাদার অধিকারী হওয়ার তৌফিক দান করুন। রহমত, বরকত, মাগফিরাত ও নাজাত পাওয়ার পাশাপাশি আল্লাহর কাছ থেকে সন্তুষ্টি ও প্রতিদান পাওয়ার তৌফিক দান করুন। আমিন।